দেখেছো কীরকম অন্ধকার? আমি তো ব্যাকলাইট জ্বালিয়েছি। দেখো বাইরেটা বেশ অন্ধকার। দেখো আকাশ, দেখো কালো হয়ে রয়েছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। বৃষ্টি না হলে, দেখেছো কিরকম অন্ধকার, বুঝতে পারছো? দেখো আর স্বস্তি পাওয়া যাবে না বৃষ্টি না হলে। একটানা গরম, একটানা গরম। কালকে গেছিলাম আমরা বিয়ে বাড়িতে, কি গরম। একটু একটু মেঘলা ছিল, দুদিন ধরে তো মেঘলা। আমি এখানে আম নিয়েছি, এই যে আমটা খেয়ে নিই, কিছুটা খেয়েছি, বাইরের থেকে জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম। এই তো শুরুটাই করিনি। Welcome back to my channel Ratna ত্রিভুবনে সবাইকে স্বাগত। আম খেতে খেতেই শুরুটা করলাম। আমটা টক, খুব টক। ব্রেকফাস্ট হয়ে গেছে। আজ রান্না করেছি শুধু মাছের ঝোল ভাত। কালকে বিয়ে বাড়িতে খেয়েছি, সেটার জন্য না, এমনিতেই একটু কাজও ছিল, রান্নার সময় পাইনি, শুধু ওই বাটা মাছ দেখাচ্ছি, দাঁড়াও। চলো দেখো, দেখেছো? এখান থেকে দেখো, এখানে তো ভাত, দাঁড়াও, এই যে ভাত, এখানে হচ্ছে এই মাছের ঝোল। বৃষ্টি হচ্ছে গো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, চোখে পড়ছে না, খুব ঝিরিঝিরি। এখন একটু কাজ করব, কাজ করে আস্তে আস্তে করে মেঘটা কাটছে। দেখো, এই দেখো জানলাটা খুলেছি, এইদিকে এই জানলাটা একটুখানি হাওয়া দিচ্ছে বাইরে, হাওয়াটা আসুক। এই মালাটা কালকে দিয়েছিলাম, এই মালাটা শুকিয়ে একদম খটখট করছে। অবশেষে বৃষ্টি হলো, দেখো গাছগুলো যেন একটু প্রাণ পেল। স্বস্তির নিঃশ্বাস পেল। অল্প বৃষ্টি হলে হবে না, অনেক বৃষ্টি হতে হবে, তবেই ধরিত্রী ঠান্ডা হবে, তাই না?
সুপুরি গাছের পাতাগুলো তোমরা বুঝতে পারছো না, হলুদ হয়ে গেছে, রোদে পেকে গেছে। শুনেছো মেঘের গর্জন? দেখো কি মেঘের গর্জন। ভিডিওটা তাহলে বড় করবো না, আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো।
কি মেঘ ডাকছে বাবা।
ভালো থেকো, টাটা।